নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এটা কিন্তু মিনি ব্লগ না, যথেষ্ট বড় হবে ব্লগটা। আজকে হচ্ছে সাতই জানুয়ারি, আমরা পিকনিক করতে গেছিলাম। আমি বর্ধমানে থাকি, ওখান থেকে গলসি ইকো পার্কে আমরা পিকনিকে গেছিলাম। বর্ধমান থেকে গলসি যেতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগেছিল। পিকনিকে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, কীরকমভাবে ঘোরাফেরা করলাম, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকুন, আর পছন্দ লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা অবশ্যই করে লাইক দিয়ে যাবেন। সকালবেলায় ঘুম থেকে মোটামুটি উঠে কাজবাজ সেরে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম যেখানে বাস দাঁড়িয়েছিল। দুখানা বাস গিয়েছিল, আমাদের বাসটা ছোট, যে বাসে আমি উঠেছি। আমি আগে আগেই গেছিলাম যাতে ভালো করে সিট পাওয়া যায়। এছাড়া লোকজন এসে গেলে হয়তো ক্যামেরা করতে, ব্লগ করতে অসুবিধা লাগবে, তার জন্য ফাঁকায় ফাঁকায় ফার্স্টে আমি পৌঁছে গেছিলাম। আমি মোটামুটি আটটার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম। গিয়ে বাসটা পুরোই ফাঁকা পেয়েছিলাম, বসে পড়েছিলাম যে কোনো একটা সিটে। বাসটা প্রায় পৌনে নটার দিকেই ছেড়ে দিয়েছিল। রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল, কারণ সেদিনকারে ছিল রোববার। এছাড়া শীতের সকালে অত রাস্তাঘাটে ভিড়ও থাকে না, তাই খুব কম সময়ের মধ্যে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম গলসি ইকো পার্কে। সবাই বাস থেকে এক এক করে নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বাসের মধ্যে যথেষ্ট ভিড় ছিল। নামার পর জায়গাটা দেখে আমি সত্যিই অবাক হয়ে গেলাম, কারণ পুরো শুনশান জায়গা, লোকজন কেউ নেই। আমাদের যে দুটো বাস এসেছিলো শুধু এই দুটো বাসেরই লোক ছিল। ভাবলাম কীরে কোথায় চলে আসলাম, কেমন পার্ক কিছুই বুঝতে পারছিলাম না, চারিদিকে শুধু ফাঁকা। আর দেখুন প্রায় দশটার উপরে বেজে গেছিলো, কিন্তু এখনও ভালোই কুয়াশা ছিল। যাই হোক, বাস থেকে নেমে সবাই চললাম গেটের দিকে। প্রথমে আমি ভাবলাম এই জংধরা গেটটাই হয়তো আমাদের ঢোকার রাস্তা, পরে দেখলাম না, পাশ দিয়েই যেতে হবে। খুব সুন্দর একটা জায়গা, ঢুকেই বেশ ফাঁকা জায়গাটা, হালকা হালকা রোদ উঠেছিল, বেশ কড়া রোদ ছিল না সেদিনকারে। আর এই পাশে দেখুন দুপাশে গাছগুলো লাগিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এই লাল লাল এগুলো কিন্তু পাতা, গাছের ফুল নয়। যাই হোক, আমরা এগিয়ে গেলাম। যতই ঢুকছি ততই যেন ভালো লাগছে, আর একটু একটু ঠান্ডা লাগছিল জায়গাটাতে। হাঁটতে হাঁটতে চারিদিকে আমি ভিডিও করতে লাগলাম। এই দুপাশে দেখুন এই গাছগুলো দেখতেও সত্যি খুবই সুন্দর লাগছিল। হঠাৎ করে এগিয়ে দেখি সামনে একটা ছোট পার্কের মতন, যেখানে আছে সিংহ, হাতি, হরিণ, ডাইনোসর। কাছে গিয়ে দেখলাম ওগুলো মাটির, যত সম্ভব মাটিরই হবে এগুলো। তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। সবাই সবার মতন দাঁড়িয়ে আছে যার যার জায়গায়, কোনো নড়নচড়ন নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে ভিডিও করে নিলাম। জিরাফটা কিন্তু বেশ লম্বাই ছিল। তারপর আমি এগিয়ে গেলাম যেখানে পিকনিক হচ্ছিল সেই দিকটাতে। এগিয়ে যেতে যেতে দেখলাম এখানে বাচ্চাদের কিন্তু অনেক খেলার জিনিস ছিল, কোনো বাচ্চাই কিন্তু এখানে বোর হবে না। সকাল সকাল ওখানে পৌঁছে যাওয়াতে আমাদের কিন্তু খাওয়া খুবই টাইমে টাইমে হয়ে গেছিলো। সবাই দেখুন সুন্দর খেলতেও শুরু করে দিয়েছিল। সকালে গিয়ে ওখানে প্রথমে পেয়ে গেছিলাম আমরা গরম গরম কফি, আর তার সাথে আমি নিয়ে নিয়েছিলাম দুখানা বিস্কুট।
গরম গরম কফিটা খেতে খেতে ওখানে কতক্ষণ সবাই মিলে গল্প করেছিলাম। করার পরে আমি একটু এদিক ওদিক ঘুরে ভিডিও করছিলাম। সামনে একটা পুকুর ছিল, কিন্তু পুকুরটা অত পরিষ্কার পরিচ্ছন্ন না, তবে ঘাটটা কিন্তু খুবই ভালো লাগছিল, বসার জন্য একটা খুব সুন্দর জায়গা ছিল। আমি চারিদিকে একটু ঘুরে ফিরে ভিডিও করে নিলাম। দেখুন সবাই সবার মতন বসে আছে, কেউ খেলছে, কেউ ঘুরছে। আবার এদিকে কিন্তু আমাদের রান্না শুরু হয়ে গেছিলো। প্রথমে দেখছি এখানে মাসিরা বেশ মাংস ধুতে শুরু করে দিয়েছিল, দুপুরে যেহেতু মাংস হবে, মুরগির মাংস এটা। আর এদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছিল যাতে ডালটা সকাল সকাল হয়ে যায়। তারপর পাশের একটা কড়াইতে তেল গরম হচ্ছিল লুচি ভাজার জন্য। এখানে কিন্তু লুচির গোল্লাগুলো তৈরি হয়ে গেছিলো। উনি তাড়াতাড়ি করে লুচিগুলোকে বেলে ফেলছিল। প্রথমে উনি একাই বেলছিল, তারপরে আরেকজন এসেছিলো এখানে, কারণ একার পক্ষে অতগুলো লোকের লুচি বেলা সম্ভব ছিল না। উনি কিন্তু খুব তাড়াতাড়ি লুচিগুলোকে বেলে ফেলছিল। এদিকে লুচি দিয়ে খাওয়ার জন্য আলুর দম রেডি ছিল। এটা যেহেতু বাড়ির থেকে বানিয়ে আনা হয়েছিল, কারণ এতগুলো লোকের রান্না এখানে এসে করে খাওয়ানো তাহলে অনেকটা কিন্তু সময় লেগে যেত। আলুর দমটা দেখে আমার লাগছিল জাস্ট কতক্ষণে লুচি আর এই আলুর দমটা আমি খেতে পাবো। সে যাই হোক, এদিকে কিন্তু লুচি ভাজা শুরু হয়ে গেছিলো। লুচি ভাজতে কিন্তু বেশিক্ষণ লাগে না, কারণ কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়ে কিন্তু একসাথে এই লুচিগুলো ভাজা হয়ে যায়। উনি খুব তাড়াতাড়ি অনেকগুলো লুচি একসঙ্গে দিয়ে লুচিগুলোকে ভেজে ফেলছিল। সে যাই হোক, লুচি ভাজা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আমরা যথারীতি এবার খাওয়ার জন্য প্রস্তুত। সকালবেলায় আমরা এই লুচি তরকারি খেয়েই কিন্তু আমাদের টিফিনটা করব। প্রথমে এখানে সবাই মিলে বসে পড়েছিলাম খাওয়ার জন্য, আর কিছু লোক ওখানে চেয়ারে বসেছিল। আমরা যেহেতু এখানে বসে বিশ্রাম করছিলাম, তাই আমরা এখানেই থালা নিয়ে বসে পড়েছিলাম। প্রথমে চলে এসেছিলো দুটো লুচি, তারপর দিয়ে দিচ্ছিল বোঁদে, কারণ আলুর দমটা ওদিকে পরিবেশন হচ্ছিলো বলে এদিকটাতে আসতে দেরি হচ্ছিলো, তাই উনি আগে এসে আমাদেরকে বোঁদেগুলো দিয়ে গেল। তারপরে আস্তে আস্তে চলে আসলো আলুর দম, যেটা আমি দেখে অনেকক্ষণ ধরে নিজের মনটাকে সামলে রেখেছিলাম কতক্ষণে লুচি আর এই আলুর দমটা খাবো। গন্ধটা কিন্তু ভীষণ ভালো ছাড়ছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, শেষমেশ আমার পাতে পড়লো এই লুচি আর আলুর দম বোঁদে। খেয়ে যেন মনটা জুড়িয়ে গেল। পরে আমি আরও দুটো লুচি নিয়েছিলাম, কারণ এই আলুর দম দিয়ে দুখানা লুচি কোনোদিনই পোষাবে না। নিয়ে নিয়েছিলাম আরও দুটো লুচি। এই টিফিনটা কিন্তু মোটামুটি আমরা প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে খেয়ে শেষ করে ফেলেছিলাম। বেশি কিন্তু বেলা হয়নি, কারণ যেহেতু আলুর দমটা বাড়ির থেকে বানিয়ে আনা হয়েছিল। খাওয়া দাওয়া সেরে আমি একটু এদিক ওদিক ঘুরে ভিডিও করছিলাম। সবাই দোলনা চড়ছিল, কেউ ছোট বড় কেউ বাদ নেই। এদিকে দেখুন বাচ্চারাও খেলা করে বেড়াচ্ছিল, খুবই আনন্দে ছিল। আর একটা কথা হলো, চারপাশে ঘেরা ছিল বলে কোনো বাচ্চা কিন্তু কোনো জায়গায় চলে যায়নি, একই জায়গার মধ্যে কিন্তু সবাই ঘোরাফেরা করছিল। তাই মা বাবারা কিন্তু খুব নিশ্চিন্তভাবে বাচ্চাদেরকে এখানে ছেড়ে রেখেছিল। সবাই খুব মজা করে এখানে বিভিন্ন রকমের জিনিস এনজয় করছিল। আর বড়রা কেন পিছিয়ে থাকবে, দোলনা দেখলে কিন্তু সবারই চড়তে ইচ্ছে করে, সে বড় হোক আর ছোট হোক। আমরা কিন্তু কেউ দোলনা চড়তে ছাড়িনি, সবাই মাটিতে না বসে সবাই একজন একজন করে দোলনার মধ্যেই বসেছিল, কারণ এখানে অনেকগুলো দোলনা ছিল, প্রায় সাত আটটার মতো দোলনা ছিল।
বাচ্চারাও অনেক রকমভাবে অ্যাক্টিভিটি করছিল, আমি সেগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম যে ওরা কতটা খুশি এইসব জিনিসগুলো পেয়ে। কারণ বাড়িতে সবাই বদ্ধ ঘরের মধ্যেই থাকে, পাড়ার মধ্যে একটু বেরিয়ে হয়তো ব্যাট বল খেলে, এখানে এসে বিভিন্ন রকম খেলার জিনিস পেয়ে সবাই কিন্তু খেলছিল। এদিকে আমার ছেলেও কিন্তু এর উপরে উঠে বসে আছে, দেখুন নামছে না, ওখানেই বসে আছে। আমি বললাম নাম, তুই একটু ভিডিও করে নি, বলতে বলতে তারপর নামলো। আমি ওর জন্য একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। তারপর এইদিকে আমার ইচ্ছে হলো আমি একটু দোলনা চড়ি, তাই কিছুক্ষণের জন্য আমিও দুলে নিলাম। তারপর দেখছি আমার বান্ধবী, এটা আমার হচ্ছে প্রিয় বান্ধবী যে আমার সামনের বাড়িতে থাকে, ওদের আসতে একটু দেরি হয়েছিল কারণ ওরা ট্রেনে করে এসেছিলো বলে ওদের একটু বেলা হয়ে গেছিলো আস্তে আস্তে। ও খাবার খাচ্ছে, খাবার পরে বায়না ধরলো ও এটা চড়বে, একা একা তো ওকে ছাড়া যায় না, তার জন্য ওর জেঠু ওকে নিয়ে এটা চড়াচ্ছে, কারণ বাচ্চা মানুষ কোনোদিনও এগুলো চড়েনি, যদি হঠাৎ করে পড়ে যায়, তার জন্য ওর জেঠু দেখুন ওকে সুন্দর করে ধরে নিয়ে নিচে নামবে। ও এটাতে ভীষণ খুশি হয়েছিল। রিম্পা ওকে ধরে নিল যাতে পড়ে না যায়, আর জেঠু ওকে ধরেই নামবে। ও বেশ মজা পাচ্ছিল এটা চড়তে। সে যাই হোক, তারপর আমি ঘুরে ঘুরে সবার ভিডিও করছিলাম। এখান দেখুন ছেলেরা সবাই মিলে ক্রিকেট খেলছিল, কেউ ফুটবল খেলছিল এখানে, আর বড়রা বাচ্চারা সবাই কিন্তু দোলনায় চড়ে যাচ্ছিলো এখানে, কেউ বাদ দেয়নি দোলনা চড়তে। বড়রাও দেখুন এখানে কত আনন্দ করছিল, মজা করছিল, সবাই কিন্তু খুব খুশি ছিল এই পিকনিকে এসে। তারপর আমরা একটু অন্য জায়গায় চলে গেলাম, একটা ফাঁকা জায়গায়। এখানে একটুখানি পাহাড়ের মতো ছিল, দেখতে অনেকটা লাগছিল পুরীর ধবলগিরি উদয়গিরি যেমন হয়। আমি আমার ছেলেকে বললাম যা তো উপরে গিয়ে দেখায় তো কিছু আছে নাকি দেখার মতন। উপরে গিয়ে বললো কিছুই নেই, শুধু এখানে দাঁড়িয়ে ফটো কটা ছাড়া আর কিছুই তোলা যাবে না। উপরটা পুরোটাই একদম গাছপালায় ভর্তি ছিল। দেখুন এখানে সবাই এসে কিন্তু ফটো তুলছিল। সামনে একটা ছোট্ট ব্রিজ ছিল, এখানেও সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। এখানে দেখুন পাহাড়ের গায়ে কত সুন্দর ফুল ফুটেছিল। ফুলগুলো কী ফুল আমি বুঝতে পারলাম না, আমি হাতও দিলাম না যদি বিষাক্ত হয়। আবার যখন পিকনিকের জায়গাটায় ফিরে আসলাম, দেখছি বয়স্করাও এই অ্যাক্টিভিটিগুলো করছে। আমার দেখে খুব হাসি পেলো, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম, জানি না ওনারা কিছু মনে করবেন কি না। সে যাই হোক, দেখুন সবাই আনন্দে আছে, বাচ্চা বলুন বয়স্ক বলুন সবাই কিন্তু এই পিকনিকে এসে আনন্দ করেছিল। আমিও কিন্তু এবারে পিকনিকটাতে গিয়ে খুব মজা করেছিলাম। এদিকে এসে দেখছি মাংস প্রায় হয়ে গেছে, লাস্টে মাংসটাই বাকি ছিল, সব রান্না মোটামুটি হয়ে গেছে। তারপর আমি পুকুরের ধারে কিছুক্ষণ বসেছিলাম, বসতে বসতে কিন্তু এখানে একটা অঘটন হয়ে গেছিলো। যারা ফুটবল খেলছিল তাদের বলটা এসে জলের মধ্যে পড়েছিল। কমলা কালারের জামা পরা ছেলেটা এসে যখন বলটা তুলতে গেল, সে পা পিছলে জলে পড়ে গেছিলো। আরেকজন ওকে বাঁচাতে গিয়ে ও জলের মধ্যে পড়ে যায়। ওর পকেটে একটা ফোন ছিল, নষ্ট হয়ে গেছে। এখানে দেখুন বলটা ভেসে ভেসে কোথায় চলে গেছে, কত দূরে। তারপর ওদের জামাটা যেহেতু ভিজে গেছিলো, ওরা কোনো রকমভাবে মেকআপ করে জামা কারোর কাছ থেকে পাল্টাপাল্টি করে নিয়েছিল।
তারপর দেখলাম রান্নাবান্না সবই হয়ে গেছে, মাংস, ডাল আর বাকি যেসব রান্না ছিল সবই হয়ে গেছে। এখানে দেখুন দুই ড্রাম দুই কৌটো চাটনি ছিল। আমার তো মনে হচ্ছিলো আমি একটা কৌটো নিয়ে বাড়ি চলে আসি, দেখতে এত সুন্দর লাগছিল। যাই হোক, আমরা খেতে বসে গেছিলাম। ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, পোস্ত ফার্স্টে দিয়েছিল, তার সঙ্গে লেবু, নুন। খেতে কিন্তু দারুণ হয়েছিল, খেতে খুব ভালো লেগেছিলো আমার খাবারগুলো। তারপর চলে এসেছিলো মাংস, মাংস দিয়েও ভাতটা খুব সুন্দর খেয়েছিলাম। তারপরে চলে এসেছিলো পাঁপড়, চাটনি আর গুড়ের রসগোল্লা। এগুলোও খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আমি যথারীতি রসগোল্লাটা খাই না, তবুও আমি খেয়েছিলাম। এদিকে দেখুন সবাই আস্তে আস্তে খেতে বসে গেছিলো। আমাদের খাওয়া কিন্তু প্রায় সাড়ে তিনটের মধ্যেই শেষ হয়ে গেছিলো। এদিকে রাতেও যেহেতু আমাদের খাবারের ব্যবস্থা ছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, তার জন্য ওরা চিলি চিকেনটা কিন্তু এখান থেকেই বানিয়ে নিয়ে যাচ্ছিলো, যাতে রাতে ওদেরকে করতে নয়। সবাই সারাদিন খাটাখাটনি করছে, রাতে গিয়ে আর কিছু করতে ইচ্ছে করবে? তার জন্য এরা এখান থেকেই চিলি চিকেনটা বানিয়ে নিয়ে গেছিলো। আর অল্প ঝোল তুলে রাখলো, ওটার মধ্যে চিলি পনির তৈরি হবে। চিলি চিকেনটা তৈরি করে দেখুন এখানে টিফিন কারির মধ্যে ভরে নিচ্ছিল, যাতে গাড়িতে পড়ে না যায়। খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা আবার বাসের দিকে ফিরে আসলাম। মোটামুটি তখন সাড়ে চারটের কাছাকাছি হয়েছিল। পিকনিকে সবাই মজা করেছে, সবার মুখে একটাই কথা ছিল, খুব আনন্দ হলো। আমিও বেশ আগে আগে চলে এসেছিলাম বাসে সিট পাওয়ার জন্য, আগেই বলেছি ভিডিও করার জন্য। সূর্য কিন্তু প্রায় তখন অস্ত চলে যাচ্ছে, দেখুন ডুবো ডুবো অবস্থা সূর্য। আমরা রওনা দিলাম মোটামুটি প্রায় পাঁচটার মধ্যে, পাঁচটা দশ পনেরোর মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। বাড়িতে এসে সন্ধ্যেবেলায় পুজো টুজো দিয়ে একটু বিশ্রাম করে আবার রাতের খাবার জন্য ওখানে চলে গেছিলাম। কারণ ওরা বলেই দিয়েছিল একটু সকাল সকাল চলে আসবেন, কারণ সারাদিন ধরে ওদের খাটাখাটনি যাচ্ছে। যদি আমরা একটু সকাল সকাল খেয়ে নিই তাহলে ওরাও তাড়াতাড়ি গিয়ে বাড়িতে একটু বিশ্রাম করতে পারে। কারণ সব ছেলেরাই ওখানে কিন্তু ভীষণ খাটাখাটনি করেছিল, সকাল থেকে আরম্ভ করে নিয়ে যাওয়া, রান্নাবান্না করা, পরিবেশন করা, সব কিছুতে ওদের খাটাখাটনি হয়েছে। তাই আমরা সকাল সকাল নটার মধ্যেই চলে গেছিলাম। এখানে গিয়ে দেখি খাবার দাবারগুলো গরম করে আনছে। ভাতটা কিন্তু এখনই হয়েছিল, মানে ফ্রায়েড রাইসটা আর চিলি চিকেনটা ওরা গরম করে আনলো। সাথে ছিল স্যালাড, পেঁয়াজ আর শসা। আমি পেঁয়াজ খাই না বলে পেঁয়াজটা নিইনি, শুধু শসাটাই নিয়েছিলাম। ফার্স্টে চলে আসলো গরম গরম ফ্রায়েড রাইস, খেতে দারুণ হয়েছিল। তার সঙ্গে চলে এসেছিলো চিলি চিকেন। যারা চিলি চিকেন খায়নি তাদের জন্য অল্প করে চিলি পনির ছিল। যেমন আমার ছেলে মেয়ে মাংস খায় না বলে ওদের জন্য চিলি পনির ছিল। খাওয়াটা দুর্দান্ত হয়েছিল। খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি আর সবাইকে বলছি আসছে বছর আবার হবে, যাতে সামনের বছরও সব ঠিকঠাক থাকে এবং এরকমভাবে আনন্দ করতে পারি পিকনিকে গিয়ে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি এরকম ব্লগ দিতেই থাকবো।